বরুড়া আমড়াতলীতে কালীর বাজার হইয়া কোটবাড়ি পর্যন্ত রাস্তার দুই পাশের সৌন্দর্যটা আজকে আপনারা দেখামু, আর যাইতে যাইতে কয়টা কথা আপনারা কমু। আমরা বাঙালিরা স্বভাব হলো সামনে দিয়া মশাটা গেল দেখালাই, আর ফিসি দিয়া হাতি গেল দেখি না। একটা কাজের পরিকল্পনা হইল এই কাজ বাস্তবায়নের অর্ধেক। একটা কাজ যদি আপনি আতলন, এই কাজটা কেমনে করবেন এটা যদি একটা সুষ্ঠু পরিকল্পনা করতেন পারেন, তাইলে কাজের অর্ধেক কিন্তু আপনার আত চললাইয়ে। আপনার সারা জীবনের কামাইয়ের অথবা সঞ্চয়ের টেহা দিয়া একটা শখের বাড়ি করবেন, এই বাড়িটা অবশ্যই মানসম্মত হইতে হইব। আর মানসম্মত করতে হইলে আপনি সুন্দর একটা নকশা করতে হইব বাড়ির। আপনার জায়গা কদ্দূর আছে, এই জায়গার ভিতরে কত সাইজের বিল্ডিং আপনি করতেন পারবেন, আপনার কত টাকা আছে, এই সব মিলাইয়া একটা সুন্দর পরিকল্পনা আপনি করতেন পারেন। আর যদি পরিকল্পনা করতেন না পারেন তাইলে কাম শেষে আপনার মাথা তাত। আপনার বাড়ি বানানোর পরিকল্পনা করতে হইব আপনার জায়গাটার কোন সাইডে রাস্তা আছে, এই রাস্তায় কোন সাইডে গেটটা দেওয়ান লাগবো, গেটটা দিয়া আপনার কদ্দূর জায়গা আছে দিকে পাশে, আপনার পরিবারের সদস্য কয়জন, আপনার রুম কয়টা লাগবো, আপনার ওয়াশরুম কয়টা লাগবো, আপনার পয় নিষ্কাশনের ব্যবস্থাটা কেমন হইব, বারান্দাটি কোন দিয়া দিলে ভালো হইব, রুমের সাইজটি কদ্দূর হইব, কিচেনটা কোন জায়গা হইব, দরজা কয়টা দিবেন, জানালা কয়টা দিবেন, কোন জানালা কোন দিয়া দিবেন, কোন দরজাটা কোন দিয়া দিবেন, ড্রয়িংটা কত বড় হইব, কিচেনটা কোন দিয়া দিবেন এবং কত বড় দিবেন, এই সব কিছু একটা পরিকল্পনা লাগে। এই পরিকল্পনা করে দেওয়ার লেগা একজন ইঞ্জিনিয়ার লাগে। এই পরিকল্পনা করণের লেগা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হইল famous building design and construction. তারা আপনারা সুন্দর একটা পরিকল্পনা দিব, যেই পরিকল্পনা অনুযায়ী আপনি বাড়িটা করলে শান্তিমতো আপনি বাড়িতে থাকতে পারবেন টেনশন মুক্তভাবে। পরিকল্পনা মোতাবেক যদি আপনি বাড়িটা না করেন তাইলে দেখা যাইব দুই মাস পরে তিন মাস পরে এদিক দিয়ে ভাঙ্গন লাগে, সেদিক দিয়ে ভাঙ্গন লাগে, এন দিয়া রোদ লাগে, গরম লাগে, হেন দিয়া পানি পরে, পানি চুয়ায়, দেয়াল ফাইটা গেছে, ফ্লোর ফাইটা গেছে, নানান সমস্যা। বাড়িটা যখন নিজে থাউনে লেগা করবেন সুন্দর কইরা পরিকল্পনা কইরা বাড়িকরণের কামে নামন উচিত। ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাই হইল একজন সৎ এবং দক্ষ ইঞ্জিনিয়ার। সারা বাংলাদেশে এরকম প্রায় পাঁচশো বাড়ি এবারায় ডিজাইন করে দিছে এবং বিভিন্ন সময় যাইয়া কাজের সাইডে ডিজাইন বুঝাইয়া দিছে। বাড়ি করার শেষ পর্যন্ত এবারায় লগে আছিল, যার কারণে এই অল্প বয়সেই এবারার বিরাট একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে। আমরা গ্রামের সবুজ শ্যামল রাস্তা দিয়া, ভাঙ্গাচুরা রাস্তা দিয়া বিভিন্ন জায়গায় গেছি, যাইয়া বিল্ডিংটি পরিদর্শন করছি। এই গ্রামের ভিতরে এত সুন্দর সুন্দর বাড়ি কেডা করছে চিন্তা করি। পরে জানলাম যে এডি আমরা দেশের তারা বিদেশে যাইয়া পয়সা কামাইছে, কামাই করে দেশ লইয়া আইছে, বাড়িঘর করছে। ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ ভাইয়ের প্রতিষ্ঠান ফেমাস বিল্ডিং ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশনের পরামর্শ মোতাবেক তারা ডিজাইন অনুযায়ী একটা বাড়ির কামের শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকজন ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়। ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী সবসময় যদি কাজ করেন তাইলে আপনি বাড়ি লইয়া টেনশন করার লাগতো না, বাড়ি বানানোর পরে সুন্দর একটা সার্ভিস পাইবেন। তবে এর লেগে দরকার দক্ষ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার। আপনারা যদি বাড়িঘর করতেন চান তাইলে এবারটার লগে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এবারটার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়ির ডিজাইন নিতেন পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।